বাংলাদেশের এমডিজি অর্জনের সাফল্য। লক্ষ্যগুলো অর্জনে ইতিমধ্যে ৯টি সূচক অর্জন করেছে বাংলাদেশ, আরও ১০টি সূচক অর্জন লক্ষ্যমাত্রার কাছাকাছি। এমডিজি অর্জনে সাফল্য লাভের কারণে ইতিমধ্যে বাংলাদেশ ৩টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছে। দারিদ্র্য হ্রাস লক্ষ্যমাত্রা ১৯৯০-এ ৫৭% থেকে ২০১৪ সালে ২৮.৫ করণের লক্ষ্যমাত্রা ২ বছর আগেই অর্জনের পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। দারিদ্র্য হ্রাসের কারণস্বরূপ মজুরি পর্যাপ্ত বৃদ্ধি এবং জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস। উল্লেখ্য, নির্ভরশীল জনসংখ্যার হারও কমেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৭ মার্চ ১৯২০ সালে জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানের করাচিতে মিয়ানওয়ালি কারাগারে বন্দী ছিলেন। ১৯৭২ সালে ৮ জানুয়ারি কারামুক্ত হয়ে ১০ জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন। তার রচিত গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী। শেরে বাংলা খ্যাত রাজনীতিবিদ আবুল কাশেম ফজলুল হক জন্মগ্রহণ করেন বরিশালে ১৮৭৩ সালে ২৬শে অক্টোবর। তিনি কলকাতার মেয়র ১৯৩৫। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ১৯৩৭ থেকে ১৯৪৩। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ১৯৫৪ এবং পূর্ব পাকিস্তানের গভর্নর ১৯৫৬ থেকে ১৯৫৮ ছিলেন। তার সময়ে বাংলায় প্রণীত হয় ঋণ সালিসি আইন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জন্ম ১৮৯২। হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর জন্ম ১৮৯২ সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে। তিনি অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ১৯৪৬ থেকে ১৯৪৭ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ১৯৪৯ ছিলেন। তিনি গণতন্ত্রের মানসপুত্র হিসেবে খ্যাত। নবাব আব্দুল লতিফ ১৮৬৩ সালে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন। তিনি বাংলার মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন। আলীগড় আন্দোলনের অগ্রদূত স্যার সৈয়দ আহমেদ।
মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর জন্ম 1880 সালে সিরাজগঞ্জে। তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি এবং 1957 সালে কাগমারী সম্মেলনের উদ্যোক্তা। 1957 সালে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করেন। ভারতীয়দের মধ্যে সর্বপ্রথম লন্ডনে প্রিভি কাউন্সিলর সদস্য পদ লাভ করেন সৈয়দ আমির আলী। তিনি the spirit of Islam বইটির লেখক। রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দে, মৃত্যু 1932 সালে। নারী শিক্ষার উন্নয়নে তিনি 1911 সালে কলকাতায় প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালের 7 মে, 1861 সালে 7 মে। বাংলা 25 বৈশাখ 1268 বঙ্গাব্দ এবং মৃত্যু 7 আগস্ট 1941, বাংলা 22শে শ্রাবণ 1348। 1921 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান। তিনি এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং সাহিত্য নোবেল বিজয়ী প্রথম ভারতীয়। 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ সরকার প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেন। অমর্ত্য সেনের জন্ম 1933 সালে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন। তিনি অর্থনীতিতে নোবেল বিজয়ী প্রথম এশীয় ও বাঙালি। গ্রন্থ Poverty and Famine, the Idea of Justice. ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম 3রা নভেম্বর 1933, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। 2006 সালে তিনি তার প্রতিষ্ঠানসহ প্রথম বাংলাদেশি, তৃতীয় বাঙালি, 11তম মুসলিম, 33তম এশীয় হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার পান। ব্যাংকার টু the poor তার আত্মজীবনীমূলক গ্রন্থ। বাউল সম্রাট খ্যাত লালন ফকিরের জন্ম ঝিনাইদহে। তার মৃত্যু কুষ্টিয়া ছেউরিয়া গ্রামে, যেখানে তিনি প্রতিষ্ঠা করেছেন আখড়া। তার উল্লেখযোগ্য পঙক্তি আমি অপার হয়ে বসে আছি। 19 শতকের সর্বাপেক্ষা খ্যাতনামা বাউল হাসন রাজার জন্ম 1855 সালে সুনামগঞ্জে। তার উল্লেখযোগ্য পঙক্তি লোকে বলে।
শিল্পাচার্য জয়নুল আবেদিন 1943 সালে বাংলায় সংগঠিত 1350 বঙ্গাব্দ 50-এর মন্বন্তরের ছবি এঁকে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তার বিখ্যাত চিত্রকর্ম সংগ্রাম, মনপুরা 70, ম্যাডোনা 43, গায়ের বধূ, নবান্ন। তিনি 1948 সালে প্রতিষ্ঠা করেন ঢাকা আর্ট ইনস্টিটিউট। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান একজন বিখ্যাত চিত্রশিল্পী। তিন কন্যা, নায়র, রায়বেশে নৃত্য তার বিখ্যাত চিত্রকর্ম। এস.এম. সুলতান বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী। চরদখল, হত্যাযজ্ঞ, মাছ ধরা তার বিখ্যাত চিত্রকর্ম। শিশু স্বর্গ ও চারুপীঠ নড়াইলে প্রতিষ্ঠিত তার দুটি শিশু চিত্রাঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র। নিতন কুণ্ডু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সাবাস বাংলাদেশ, কারওয়ান বাজারে অবস্থিত সার্ক ফোয়ারা এবং হাইকোর্টের সামনে অবস্থিত কদম ফোয়ারার ভাস্কর্য। উপমহাদেশের প্রথম অস্কার বিজয়ী সত্যজিৎ রায় একজন চলচ্চিত্র নির্মাতা, লেখক, সঙ্গীত পরিচালক। বাংলা সাহিত্যের জনপ্রিয় চরিত্র ফেলুদা তার অমর সৃষ্টি। বিখ্যাত সাহিত্যিক সুকুমার রায় তার বাবা। হীরক রাজার দেশে, পথের পাঁচালী, অপরাজিত, অশনি সংকেত, চারুলতা সত্যজিৎ রায় পরিচালিত বিখ্যাত চলচ্চিত্র। জহির রায়হান বাংলাদেশ সুনামধন্য সাহিত্যিক ও চলচ্চিত্র পরিচালক। তার পরিচালিত চলচ্চিত্রের মধ্যে কখনো আসেনি, কাচের দেওয়াল, জীবন থেকে নেওয়া, স্টপ জেনোসাইড অন্যতম। ফরাইজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হাজী শরীয়তুল্লাহ। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী উক্তিটি দুদু মিয়ার। প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী Bangladeshi Brajen Das. Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা নুরুল ইসলাম। ব্র্যাকের প্রতিষ্ঠাতা ও নাইট উপাধিপ্রাপ্ত ব্যক্তিত্ব স্যার ফজলে হাসান আহমেদ। ভাষা মতিন নামে পরিচিত ভাষা সৈনিক আব্দুল মতিন। রানওয়ে ও মাটির ময়না চলচ্চিত্রের পরিচালক তারেক মাসুদ।
এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম। নিশাত মজুমদার এভারেস্ট জয় করেন 19 মে 2012 সালে। ওয়াসফিয়া নাজরিন একমাত্র বাংলাদেশি যিনি বিশ্বের 7টি অঞ্চলের সর্বোচ্চ 7টি শৃঙ্গ জয়ের কৃতিত্ব অর্জন করেন, যা সেভেন সামিট নামে পরিচিত। বাংলা কার্টুন সিরিজ মিনার স্রষ্টা শিল্পী মোস্তফা মনোয়ার। বাংলাদেশের অন্যতম বিজ্ঞান বিষয়ক লেখক আব্দুল আল মতি। পাটের জীবন রহস্য উন্মোচন করেন মাকসুদুল আলম। অধরা কণার অস্তিত্ব আবিষ্কারে নেতৃত্ব দেন বাংলাদেশি বিজ্ঞানী এম জাহিদ হাসান। আইনস্টাইনের মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কার দলের সদস্য ছিলেন দুইজন বাংলাদেশি, দীপঙ্কর তালুকদার বরগুনা ও সেলিম শাহরিয়ার পাবনা। ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয় বাংলা একাডেমি। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় 1960 সালে। উত্তরাধিকার বাংলা একাডেমি প্রকাশিত পত্রিকা মাসিক। বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। কি হয়েছে?
জ্বরের ট্যাবলেট বা গ্যাসের ট্যাবলেট।
নাম কি? শাহপরান।
হুম।
জ্বর আর গ্যাস। 11 27 11 26 11 28। উত্তরাধিকার সৃজনশীল মাসিক বাংলাদেশ সরকারি বিশ্ববিদ্যালয় 38টি। সর্বশেষ বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ শিশু একাডেমির কার্যক্রম শুরু হয় 1977 সালে বাংলাদেশ মেডিকেল কলেজের সঙ্গে। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলী। বাংলাদেশের সর্ববৃহৎ স্থাপনা মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র।
1973 সালে শান্তির জন্য জুলিও কুরি পদক পেয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা বিজয়ী বাংলাদেশি স্থপতি ফজলুর রহমান খান। তার সেরা স্থাপনা যুক্তরাষ্ট্রের শিকাগো সিয়ার্স টাওয়ার, বর্তমান নাম উইলিস টাওয়ার। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012 লাভকারী। বাংলাদেশ ব্যক্তিত্ব সৈয়দা রিজওয়ানা হাসান। নোবেল বিজয়ী একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল লাভ করেন শান্তিতে 2006 সালে। 2013 সালে ভারতের পদ্মশ্রী পদক লাভকারী বাংলাদেশ ঝর্ণাধারা চৌধুরী। 2014 সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পদক পদ্মভূষণ প্রদান করা হয় অধ্যাপক আনিসুজ্জামানকে। মাদার তেরেসা পুরস্কার 2016 লাভ করেন ফারাজ আয়াজ হোসেন। বেগম রোকেয়া পদক 2015 লাভ করেন অ্যারোমা দত্ত ও বেগম নূরজাহান। বিশ্ব খাদ্য পুরস্কার 2016 লাভ করেন স্যার ফজলে হাসান আবেদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বাংলাদেশে হেলদি সিটি ঘোষণা করে চট্টগ্রামকে। সূর্যের হাসি ও রংধনু পারিবারিক স্বাস্থ্য সেবার প্রতীক। পারিবারিক স্বাস্থ্যসেবার প্রতীক হচ্ছে সূর্যের হাসি ও রংধনু। বাংলাদেশের সব থেকে দূষিত নদী বুড়িগঙ্গা, এর তীরে ব্যাকল্যান্ড বাঁধ অবস্থিত। বাংলাদেশের প্রথম আর্সেনিক ধরা পড়ে 1993 সালে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশের সর্বাধিক আর্সেনিক আক্রান্ত জেলা চাঁদপুর। WHO এর মতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা 0.01 মিলিগ্রাম পার লিটার। বাংলাদেশে প্রাপ্ত আর্সেনিকের মাত্রা 1.01 মিলিগ্রাম পার লিটার। এদেশে গ্রহণযোগ্য মাত্রা 0.05 মিলিগ্রাম পার লিটার। বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল জীবনতরী। বাংলাদেশে পরমাণু চিকিৎসা কেন্দ্র রয়েছে 13টি। যক্ষ্মার প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয় BCG টিকা। ইবোলা ভাইরাস প্রথম ধরা পড়ে 1976 সালে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ইয়াসবুকু গ্রামে। বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করা হয় 27 মার্চ 2014। বাংলাদেশে ডাক্তার প্রতি সংখ্যা 2628 জন। জিকা হলো ভাইরাস, এটি প্রথম ছড়িয়ে পড়ে ব্রাজিল। সম্প্রতি বাংলাদেশ যে বিরল রোগ দেখা যায় ট্রিম্যান। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। ঘোড়াশাল সার কারখানা উৎপাদিত হয় ইউরিয়া। তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা জামালপুর।
বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ নির্মাণ কারখানা খুলনা শিপইয়ার্ড। বেসরকারিতে বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কাফকো, চট্টগ্রাম, জাপানের আর্থিক সহায়তায় নির্মিত। বাংলাদেশের একমাত্র অস্ত্র নির্মাণ কারখানা গাজীপুরে। খুলনায় নিউজপ্রিন্ট ও হার্ডবোর্ড মিলের কাঁচামাল গেওয়া কাঠ। রাঙ্গামাটি চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। ইপিজেডকে নিয়ন্ত্রণকারী সংস্থা ব্যবসা, প্রতিষ্ঠা 1980। সুন্দরবনকে 522তম বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে ইউনেস্কো 1997 সালে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি থাকা প্রয়োজন 25%, বাংলাদেশে আছে 17%। বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন, আয়তন 5747 বর্গ কিলোমিটার, 62% বাংলাদেশে পড়েছে। পৃথিবীর বৃহত্তম টাইডাল ও ম্যানগ্রোভ বন সুন্দরবন। কৃত্রিম টাইডাল বন রয়েছে কক্সবাজারের চকরিয়ায়। সুন্দরবন অবস্থিত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা। সুন্দরবন অবস্থিত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী জেলায়। মধুপুরের বনাঞ্চল টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়, যেখানে শালবৃক্ষ জন্মায়। বাংলাদেশের প্রধান খনিজ ও প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক গ্যাস মিথেন। বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 সালে। সিলেটের হরিপুরে গ্যাস উত্তোলন শুরু হয় 1957 সালে। ইউনিকল, শেভরন মার্কিন তেল ও গ্যাস কোম্পানি, নাইকো কানাডিয়ান কোম্পানি। চীনামাটি পাওয়া যায় নেত্রকোনা, নওগাঁ ও চট্টগ্রামে। কয়লা পাওয়া যায় দিনাজপুর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট ও খুলনায়। বাংলাদেশে ইউরেনিয়াম পাওয়া গেছে সিলেট ও মৌলভীবাজার জেলায়। সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র ভেড়ামারা, কুষ্টিয়া। 1962 সালে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে নির্মিত বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই, রাঙ্গামাটি। এর উৎপাদন ক্ষমতা 230 মেগাওয়াট। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, পাবনা। বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র খুলনা। বাংলাদেশের প্রথম সৌর বিদ্যুৎ চালু হয় নরসিংদীতে। পল্লী এলাকায় বিদ্যুতায়নের দায়িত্বে সরাসরিভাবে জড়িত REB rural electrification board বা পল্লী বিদ্যুতায়ন বোর্ড। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কক্সবাজারে কুতুবদিয়া। মোট আবাদযোগ্য জমি 2 কোটি একর। সবচেয়ে বেশি চালকল আছে নওগাঁয়। প্রজনন খামার ময়মনসিংহে। সুন্দরবনের অন্য নাম বাদাবন। সুন্দরবনের অন্য নাম বাদাবন। বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক পদ্ধতি। ETP effluent treatment plant. ETP effluent treatment plant.
প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হাট কোক লিমিটেড দিনাজপুরে। বিবাড়ি অবস্থিত গ্যাস ক্ষেত্র তিতাস। হরিপুর, কৈলাসটিলা, ফেঞ্চুগঞ্জ, শাহবাজপুর, বিয়ানীবাজার, বিবিয়ানা, জালালাবাদ, সিলেটে গ্যাস ক্ষেত্র। সবচেয়ে বেশি বনভূমি রয়েছে যে বিভাগে চট্টগ্রাম। প্রসাবদিগাজি বিখ্যাত বাঘ শিকারের জন্য সুন্দরবন। খুলনায় নিউজপ্রিন্ট ও হার্ডবোর্ড মিলের কাঁচামাল গেওয়া কাঠ। রাঙ্গামাটি, চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। মধুপুরের বনাঞ্চল টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়, যেখানে শালবৃক্ষ জন্মায়। কয়লা পাওয়া যায় দিনাজপুর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট ও খুলনায়। সবচেয়ে বড় তাপ বিদ্যুৎ কেন্দ্র ভেড়ামারা, কুষ্টিয়া। পল্লী এলাকায় বিদ্যুতায়নের দায়িত্বে সরাসরিভাবে জড়িত রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড বা পল্লী বিদ্যুতায়ন বোর্ড। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কক্সবাজারের কুতুবদিয়া। মোট আবাদযোগ্য জমি 2 কোটি একর। সুন্দরবনকে 522তম বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেন ইউনেস্কো 1997 সালে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি থাকা প্রয়োজন 25%, বাংলাদেশে আছে 17%। বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন, আয়তন 5747 বর্গ কিলোমিটার, 62% বাংলাদেশ পড়েছে। সুন্দরবন অবস্থিত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী জেলায়। খুলনা।